আসসালামু আলাইকুম। আজকে আমি বৃষ্টির ভিতরেও বের হয়েছি, আপনাদেরকে একটু দেখাবো আমি আজকে কি কি কাজ করব। তো আজকে আমি যেগুলো কাজ করেছি ওগুলো বৃষ্টির ভিতরেই করেছি, যার ফলে আপনাদের দেখাতে পারিনি। এখন বৃষ্টি ছাড়ছে একটু, এটা আপনাদেরকে দেখাই। একটা গরুকে কৃত্রিম প্রজনন করাতে যাব। তা আমি কিভাবে যাই, কোন রাস্তাতে যাই, বিভিন্ন ধরনের ডিটেলস আপনাদের মাঝে গ্রামের এই ঐতিহ্যগুলো তুলে ধরবো। তার আগে এক কাপ চা খেয়ে নিলাম। চা খেয়ে এই যে রওনা দিচ্ছি আমি আমাদের ঘোড়াধাপ বাজার থেকে। তো এখানে ঘোড়াধাপ বাজারটি হয় হচ্ছে বুধবার এবং শনিবারে। শনিবারে গুয়াহাটি বসে, সেদিন গরু কেনা বেচা হয়। আর বুধবারে শুধু বাজারঘাট এবং হাট বাজার বসে। তরি তরকারি, মাছ, মাংস সব কিছুই আমাদের এই ঘোড়াধাপ বাজারে পাওয়া যায়। আমাদের ঘোড়াধাপ বাজার মোটামুটি এমন কিছু নাই যে যেটা পাবেন না আপনারা। এখানে শনিবার করে গরু, বাছুর, ছাগল ইত্যাদি পাবেন। এর পাশাপাশি বুধবারেও আপনি কিছু কিছু ছাগল ওঠে এখানে বুধবারে অল্প সংখ্যক। আর বিশেষ করে আপনার কাঁচা বাজার যেগুলো রয়েছে এগুলোর বড় একটি হাট এখানে হয়। ধান, চাউল, আলু সব কিছুই এখানে ক্রয় বিক্রয় চলে। এর পাশাপাশি আরও রয়েছে, আপনি হাটের দিন ছাড়াও যদি এখানে আসেন বিভিন্ন ধরনের জিনিস এখান থেকে ক্রয় করতে পারবেন, কাঁচা বাজার সহ এবং বিভিন্ন যে আপনার নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস, কাপড় চোপড়, তারপরে বলেন plastic item, gift item, T V, fridge সব কিছু এখানে আছে এই বাজারে। তবে যেহেতু হাটের দিন সেহেতু একটু জ্যাম ছিল এই রাস্তায়। জ্যাম পার করে আমি বাজারটি পার হলাম। পার হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা এখন রওনা দিয়েছি, যাব এখন যুগির ভুবন। গ্রামটার নাম হচ্ছে যুগির ভুবন। অর্থাৎ যুগির ভুবন যাইতে হলে আমাকে এখান দিয়ে চলে যেতে হবে দাঁড়িয়াল কাটাচাপড় বা দাঁড়িয়াল চার মাথা যে রয়েছে, দাঁড়িয়ালের মেলা হয়তো বা বগুড়ার অনেকেই চিনবেন। আর দাঁড়িয়ালের মেলার ওপর দিয়ে আমাদেরকে যেতে হবে। তো আমরা রাস্তাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন একটু আগেই প্রচণ্ড বৃষ্টি হয়েছে। দেখতে গেলে প্রায় সারাদিনই টিপটাপ টিপটাপ বৃষ্টি হচ্ছিল আর কি। তো এর ভিতরে কাজ করাও একটু কষ্টকর হয়ে যাচ্ছিল। রেইনকোট পরে আপনার ব্যাগ বুক পলিথিন দিয়ে পেঁচিয়ে নিয়ে কাজ করতেছি, তবুও যেন কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল। অতিরিক্ত বৃষ্টি যখন হয় তখন রেইনকোটের ভিতর দিয়েও রেইনকোট একটু পুরাতন হয়ে গেছে, যার ফলে রেইনকোটের ভিতর দিয়েও একটু পানি ঢোকে, যার ফলে একটু কষ্টকরই হয়ে গেছে কাজকাম করা। দেখতে পাচ্ছেন এই যে এর সামনে যে বড় বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে দিদার কোম্পানি। দিদার কোম্পানি বলতে এটা একটা হার্বাল কোম্পানি। এখানে তারা প্রোডাক্ট উৎপাদন করে এবং বিভিন্ন এলাকায় সেল করে। তা আমি এখন যে গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি এটিকে বলা হয় কুকরুল। এই পাশে ধরে কুকরুল আর এই পাশে ধরে বলিয়াপাড়া। বলিয়াপাড়া এবং কুকরুলের মাঝামাঝি দিয়ে এই রাস্তাটি চলে গিয়েছে। তো এই রাস্তা দিয়ে যেতে হবে আমাকে দাঁড়িয়াল চার মাথা। সেখান থেকে যাব আমি আপনার, আচ্ছা যেতে যেতেই বলি আপনাদের কোন জায়গায় আমি যাব। তো একটা জিনিস মাথায় রাখবেন, এই বৃষ্টির ভিতরে যারা মোটরসাইকেল চালান তারা অবশ্যই সাবধানতার সাথে গাড়ি চালাবেন, কারণ এই সময় রাস্তায় একটু পিচ্ছিল অবস্থায় থাকে, যার ফলে চাকা স্কিড করার সম্ভাবনা থাকে। তো একটু দেখে শুনে আস্তে ধীরে সাবধানের সাথে সাথে তার গাড়িটা চালাবেন, তাহলে ইনশাল্লাহ কোনো বড় ধরনের দুর্ঘটনা হবে না।
একটি অ্যাক্সিডেন্ট সারা জীবনের জন্য আপনার মনে করেন দুঃসংবাদের মতন আর কি। একটি অ্যাক্সিডেন্ট হলে সারা জীবন আপনাকে বসে থাকতে হবে, এমনও দুর্ঘটনাও হতে পারে। এই জন্যই মোটরসাইকেল যারা চালান অবশ্যই সাবধানতার সাথে ধীরে সুস্থে চালাবেন। আর এই গ্রামীণ পরিবেশে এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি হওয়ার পরে দুই সাইডে জমি এবং মাঝখান দিয়ে যে রাস্তাটি চলে গেছে ঘোড়াধাপ টু দাঁড়িয়াল, তো এই রাস্তাটা আসলে অনেক রকম অনেক সুন্দর লাগছে আর কি। বৃষ্টি হওয়ার পরে আরও যেন প্রকৃতি তার রূপ ফিরে পেয়েছে, তার যৌবন ফিরে পেয়েছে, এরকম এক একটা দৃশ্য দেখা যাচ্ছে এখানে। দুই পাশে জমি এবং রাস্তার দুই ধার দিয়ে তালের গাছ রয়েছে। তালের গাছগুলো থাকাতে আরও রাস্তাটা সুন্দর হয়েছে। এবং যখন রোদের সময় হয়, যখন রোদ ওঠে প্রচণ্ড, তখন এই তাল গাছের ছায়া কিন্তু যারা রাস্তাতে যায় তারা কিন্তু পায়। আর উপরে দেখতে পাচ্ছেন এখনও আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, পুরোপুরি আকাশটা এখনও ক্লিয়ার হয়নি। তো যেহেতু এখনও আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে সেহেতু আমিও সাবধানতার জন্য রেইনকোট, পলিথিন সব কিছুই সাথে নিয়েছি। বাই চান্স যদি কখনো বৃষ্টি আসে তাহলে এটা পরা যাবে। আর এর পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে দাঁড়িয়াল চার মাথা মোড়। যেহেতু এখন আপনার বৃষ্টির পরপর সেহেতু দোকানপাট সেভাবে খোলেনি, বন্দরটা জমে ওঠেনি। তবে এখানে প্রচুর লোকজন জমায়েত হয়। এখানে চার দোকান, বিভিন্ন দোকান, ছোটোখাটো ওষুধের দোকান, বিভিন্ন দোকানই রয়েছে। এখানে অনেক লোকজনই জমায়েত হয়। দাঁড়িয়াল চার মাথা পার হয়ে আমরা যাচ্ছি এই সামনে যে মোড়টি পড়বে এটা হচ্ছে, এটা দিয়ে ভিতরে ঢুকলে অন্তাহার নামে একটি গ্রাম পাওয়া যায়, এই গ্রামের রাস্তা। তো আমি যে বাড়িতে যাচ্ছি সে বাড়িতে একটি গাভীকে কৃত্রিম প্রজনন করাবো। তো সেই গাভীটিকে এর আগেও আমি কৃত্রিম প্রজনন করাইছিলাম। এর আগে কৃত্রিম প্রজনন করানোর প্রায় তিন মাস পরে গাভীটি আবারও হিটে আসছে। তো এর ভিতরে অবশ্যই কোনো না কোনো কারণ আছে, অবশ্যই সেই কারণটি খুঁজে বের করে তার সমাধান করে আবার আমাকে কৃত্রিম প্রজনন করাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি চাচা মাছ মারছে, বড় একটি হ্যাঙ্গা জালের মতন জাল দিয়ে। আমি একটু এখানে থেমে চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা মাছ হচ্ছে? বলতেছে যেহেতু বৃষ্টি পড়তেছে প্রচুর, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এই কারণে মাছ একটু কম হচ্ছে, তবে হবে, মাছ হবে, এখানে মাছ হয়, যে কারণে এত টাকা খরচ করে চাচা এখানে এত বড় একটা জাল পেতেছে। তো এই জাল পাতার উদ্দেশ্য হচ্ছে তিনি নিজের পরিবারের চাহিদা মেটাবেন। আর এই জালটা কিন্তু একাই পাতেননি, যেহেতু বড় জাল সেহেতু এটা সবাই মিলেই এই জালটি পাতা হয়েছে। আর এই রাস্তা দিয়ে যারা আসবেন আসলে তাদের মনটা ফ্রেশ হয়ে যাবে। বিশেষ করে বৃষ্টির পরে যখন এই রাস্তা দিয়ে হাঁটাচলা করবেন বা রাস্তা দিয়ে মোটরসাইকেল নিয়ে যাবেন, আসলে এক অন্যরকম অনুভূতি এখানে পাবেন আপনারা। বিশেষ করে যারা শহরে থাকে তারা গ্রামে আসলে অবশ্যই এরকম গ্রামের সুন্দর সুন্দর রাস্তা বেছে রাস্তা দিয়ে ঘোরাঘুরি করবেন, আসলে গ্রামের মজাটা আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, যে কথাটি বলছিলাম যে আপনার একটি গাভীকে কৃত্রিম প্রজনন করাতে যাই যাচ্ছি আর কি। তো গ্রামের ভিতরে এরকম চারতলা পাঁচতলা বাড়ি দেখে অনেকে অবাক হতে পারে। আসলে এটা একটু বিলাসিতা মনে হয় বেশি হয়ে গেছে, যে কারণ এই বাড়িটি এখানে আমার মনে হয় প্রয়োজন নেই, কারণ এখানে কোনো ভাড়া দেওয়া যাবে না। আর একটা ফ্যামিলি তো এত লোকজনও থাকে না যে এত বড় বাড়ি করার কোনো প্রয়োজন আছে। আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমি যে বাড়িতে যাচ্ছি সেই গরুটি তিন মাস পরে ডাকে আসছে। আমাকে আমাদের মতে যে গরুটি যদি হিটে আসতো তাহলে একুশ দিন পরে যদি আসে এটা হচ্ছে স্বাভাবিক টাইম। যেহেতু তিন মাস পরে ডাকে আসছে, অবশ্যই এর ভিতরে কোনো না কোনো কিন্তু রয়েছে। এবং এর পাশাপাশি এর পাশাপাশি হচ্ছে ওই গরুটিকে এর আগে যখন আমি বীজ দিয়েছিলাম প্রথমে প্রথম বাচ্চা দেওয়ার সময় গরুটিও কিন্তু এরকমই করেছিল। প্রায় চার থেকে পাঁচ মাস পরে সে হিটে আসছিল, তারপরে ঔষধ দিয়ে তাকে আবারও প্রজনন করাইছিলাম, সে এবার কনসেপ্ট করেছিল। তো এবারও মনে হয় সেম সিস্টেমই করতে হবে, যেহেতু প্রথমবার সে বীজ দিলাম, তিন মাস পরে সে বীজটি নষ্ট করলো, বীজটি রাখলো না। তা আপনারা যারা গাভী পালন করেন অবশ্যই গাভী পালনের লাভ আছে, আপনারা গাভী পালন করবেন এবং অবশ্যই জেনে বুঝে গাভী পালন করবেন। দেখছেন গ্রামের রাস্তা, ওইটা খুব পিচ ঢালা ছিল এবং এরপরে চলে আসলো ইটের রাস্তা এবং এখানে খুবই পিচ্ছিল। অবশ্যই সাবধানতার সাথে এরকম গ্রামে পারাপার হবেন। এখানে টং দোকান রয়েছে আশেপাশে, পানিতে টইটুম্বুর, নদী নালা বিল সব কিছু দেখতে পাবেন আমাদের গ্রামে। তো এই আমি দেখতে দেখতে চলে আসলাম যুগীর ভুবন গ্রামের ভিতরে ঢুকে পড়লাম। তো যুগীর ভুবন গ্রামের ভিতরে ঢুকেই দেখি রাস্তার অবস্থা মোটামুটি ভালো না, কারণ এখানে ইটের রাস্তা হলেও ইটের রাস্তাগুলো ভাঙাচোরা এবং পিচ্ছিল এক অবস্থা, যেখানে যাওয়া আসায় আসলে একটু কষ্টকর হয়ে যায়। তো তারপরেও কষ্ট হলেও যেতে হবে, কারণ আমার এটা ডিউটি, আর আমার এই ডিউটি আমাকে পালন করতে হবে। আর এই যে সুন্দর সুন্দর মাটির দোতলা বাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গ্রামের ঐতিহ্য। হ্যাঁ, আস্তে আস্তে দেখলাম আমার যার বাড়িতে আসবো আর কি, খামারি খামারি ঘাস নিয়ে দরজায় ঢুকলো। তো তার সাথে কথা বলে আমি ভিতরে গেলাম। ওই সাইডেও একটা গেট রয়েছে, ওই সাইডেও একটা গেট রয়েছে। তো এখানে আসার রাস্তাটা খুবই আরও পিচ্ছিল, খুবই সাবধানতার সাথে আসতে হবে। আমি চলে আসলাম অবশেষে আমার গন্তব্যস্থলে, যেখানে আমি গরুটিকে দেখবো বা গরুটিকে কৃত্রিম প্রজনন করাবো। তো আমি তো এই বাড়িতে যখন ঢুকবো, ঢুকে দেখি তো অবাক যে একটা গ্রামের ভিতরে গ্রামের ভিতরে এরকম একটা বাড়ির ভিতরে এত সুন্দর একটি বিল্ডিং করা হচ্ছে, তাও অনেক পুরনো, প্রায় দেখে মনে হচ্ছে প্রায় পনেরো থেকে বিশ বছর বা পঁচিশ বছর আগের করা একটি বিল্ডিং, যেখানে ওই সময় এরকম কলম কলমের সিস্টেম ছিল না। আর তবুও দেখুন কত সুন্দর করে এই যে বাড়িটি তৈরি করেছে তিনি। আর আমরা আসলে এই গাভীটিকেই কৃত্রিম প্রজনন করাবো। এই গাভীটি মিস করেছে, এটা একটি দেশাল ক্রস জাতের গাভী, অর্থাৎ সংকরের হালকা মিশ্রণ রয়েছে গাভীটিতে। আর এর আগে গাভীটিকে যে বীজটি দিয়েছিলাম সেটা দিয়েছিলাম ফ্রিজিয়ান বকনা অবস্থায়। তো ফ্রিজিয়ানের বাচ্চাটাও খুব সুন্দর হয়েছে, কালারটা কালো এসেছে, সাদা কালো আসলে আরও একটু ভালো হতো। তো আমার ভিডিওটি এ পর্যন্তই, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার সাথে থাকবেন এবং শেয়ার করে সবাইকে এই ভিডিও ছড়িয়ে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো অবশ্যই ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।